নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। IPL 2025-এর জন্য বসতে চলেছে আগামী এই তারিখে তাদের মেগা অপশন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে IPL 2025-এ হবে IPL-এর বড় নিলাম অর্থাৎ মেগা নিলাম। আর এই মেগা নিলামের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি, যেখানে বিসিসিআইয়ের তরফ থেকে একটি আপডেট এসেছে, যেখানে কিন্তু জানানো হয়েছে যে আগামী এই তারিখে বসতে চলেছে এই অপশন, যেখানে কবে হবে এই অপশন এবং কোথায় হবে, এই অপশনে কি কি নিয়ম থাকবে, সম্পূর্ণ তথ্যই তোমাদের কাছে আজ তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে, যেখানে ইতিমধ্যেই কিন্তু আপডেটটি বেরিয়ে এসেছে। তার পাশাপাশি কেকেআরের সমস্ত সমর্থকদের জন্য আরেকটি কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হলো যে IPL 2025-এ রোহিত শর্মাকে নিজের দলের সাথে যুক্ত করতে পারে kkr দল, যেখানে IPL 2024 সালেই কিন্তু রোহিত শর্মাকে নিজের দলের সাথে যুক্ত করার জন্য মরিয়া হয়ে উঠেছিল kkr দল। তবে সেখানে কিন্তু তারা তাকে নিজের দলের সাথে যুক্ত করতে পারেনি। তবে IPL 2025-এ তাকে যুক্ত করার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে শাহরুখ খান। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকের এই ভিডিওতে এই দুটি বিষয়ে আলোচনা করব, এই মেগা অপশন ও রোহিত শর্মা কত পার্সেন্ট আসতে চলেছে kkr দলে, রোহিত শর্মাকে নিয়ে কি রয়েছে সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ তথ্যই জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ও IPL-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে সর্বপ্রথম আলোচনা করব মেগা অপশনকে নিয়ে, যেখানে বছরের শেষে বসতে চলেছে IPL 2025-এর মেগা নিলাম, যেখানে প্রতিবারের মতো এবারও কিন্তু ডিসেম্বর মাসেই হবে এই অপশন বলে শোনা গেল বিসিসিআইয়ের তরফ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই 2025 সালের মেগা নিলাম কিন্তু ডিসেম্বর মাসে হবে মুম্বাইয়ের মাটিতে বলে শোনা গেল আজ বিসিসিআইয়ের তরফ থেকে, যেখানে এই অপশনের জন্য সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি পুরোপুরিভাবে তৈরি রয়েছে তারা তাদের নতুনভাবে দলকে তৈরি করার জন্য, কারণ এই মেগা নিলামের কারণে সমস্ত ফ্র্যাঞ্চাইজি শুধুমাত্র 4টি করে প্লেয়ারকেই রিটেন করতে পারবে এবং তাদের সমস্ত প্লেয়ারগুলিকে ছেড়ে দিতে বাধ্য হবে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি। তাই কিন্তু তাদের দলকে আবারও নতুনভাবে তৈরি করার জন্য তারা পুরোপুরিভাবে তৈরি রয়েছে যেখানে IPL 2025-এর যে মেগা অপশন, সেই মেগা অপশন হবে ডিসেম্বর মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে। তবে এই অপশনের জন্য কিন্তু যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলিকে টাকা দেওয়া হয় সেই টাকাই কিন্তু বৃদ্ধি করা হয়েছে বলে শোনা গিয়েছে। যেখানে 2024 সালে যেখানে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলিকে প্লেয়ার কেনার জন্য 100 কোটি টাকা করে দেওয়া হয়েছিল, তবে এরপর 2025 সালে সেই টাকা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে 115 কোটি টাকা করে খরচ করতে পারে প্লেয়ার কেনার জন্য সমস্ত ফ্র্যাঞ্চাইজি বলে শোনা গিয়েছে বিসিসিআইয়ের তরফ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে মেগা নিলামের আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, তবে এরপর দেখে নেব যে রোহিত শর্মাকে নিয়ে কি রয়েছে আপডেট। যেখানে রোহিত শর্মাকে নিয়ে যে আপডেটটি বেরিয়ে এসেছে সেই আপডেটটি হলো যে রোহিত শর্মাকে কেনার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে kkr দল, যেখানে IPL 2024 থেকে কিন্তু তাকে কেনার জন্য মরিয়া হয়ে উঠেছিল। তবে তাকে 2024 সালে কিনতে পারেনি kkr দল। তবে 2025 সালে তাকে কেনার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে বলে শোনা গিয়েছে, যেখানে kkr দলের নতুন ক্যাপ্টেনও হতে পারে rohit sharma। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 2024 সালে রোহিত শর্মাকে ক্যাপ্টেন থেকে হাঁটিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, তারপর থেকেই কিন্তু রোহিত শর্মা ও মুম্বাইয়ের মধ্যে কোনো ঠিকঠাক চলছে না। তবে এরপর এটাই শোনা গিয়েছে যে মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে ছেড়ে দিতে চলেছে IPL 2025-এর জন্য, যেখানে রোহিত শর্মা যদি অপশনে আসে তাহলে তার ওপরে পুরোপুরিভাবে ঝাঁপাবে kkr দল বলে জানা গিয়েছে শাহরুখ খানের তরফ থেকে। যেখানে রোহিত শর্মার ওপরে 20 থেকে 25 কোটি টাকা পর্যন্ত খরচ করার জন্য তৈরি রয়েছে। তবে কিন্তু এই rohit sharma kkr দলে যদি চলে আসে তাহলে kkr দলকে আবারও ট্রফি তুলতে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে রোহিত শর্মাকে নিয়ে আপডেট যে রোহিত শর্মাকে কেনার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে kkr দল, তার ওপরে 20 থেকে 25 কোটি টাকা পর্যন্ত খরচ করতে পারে। তাই এই হচ্ছে আজকের এই ভিডিও, এই হচ্ছে মেগা নিলামের আপডেট, এই হচ্ছে রোহিত শর্মাকে নিয়ে আপডেট। তাই এই দুটি বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।